আল্লাহ তাআলা বান্দাকে পরীক্ষা করবেন। বান্দাকে আল্লাহ যখন সম্পদ দেয় এটাও একটা পরীক্ষা, যখন গরিব বানায় এটাও একটা পরীক্ষা, ধনীকে ধন দেয় এটাও পরীক্ষা, গরিবকে ধন আল্লাহ কম দেন এটাও পরীক্ষা, ঠিক না? ঘরে আগুন লাগছে এটাও
পরীক্ষা।
আল্লাহ কি আর কারো সন্তান দেখে না আমার পোলাটাই পানিতে পড়ে মরা লাগলো? কয় না? আপনাদের এই সোনার গায়ে কয় না? অথচ আল্লাহ বলেন আমি যাকে বেশি ভালোবাসি তাকে বেশি বিপদ দেই। সুবহানাল্লাহ। আমার বিপদ আসছে, এই বিপদ যে আসছে, বিপদটা আসছে একমাত্র আল্লাহ বেশি ভালোবাসেন এজন্যই বিপদটা আসছে। কিন্তু আমরা বুঝি না, আমরা ঈর্ষা করি, হিংসা করি। ধনীর ধন দেখে হিংসা কেন করবেন? ধনীর যে আল্লাহ ধন দিছে ওটাও পরীক্ষা, আপনারা দেয় না এটাও পরীক্ষা। কারো দোকানে বেচা কিনা বেশি হয়, কারো দোকানে কম হয়, ঠিক না? যার দোকানে কম হয় সে কয় আল্লাহ কি আমারে দেখেই না, আমার দোকানটা রইলটা কি? অথচ এই কমের মধ্যে আল্লাহ বরকত রেখেছেন, এটাও আপনার জন্য পরীক্ষা। এই বরকতটা আপনি গ্রহণ করবেন কখন? এই কম পেয়েও যখন বলবেন যা দিচ্ছে আলহামদুলিল্লাহ, আল্লাহ তখন বাড়ায় দিবেন। এটা মানুষ বুঝে না। ঘরে এক ঘরের মানুষ প্রতি মাসে গোশত খায়, প্রতি সপ্তাহে দুই তিনবার গরুর গোশত কেনার ক্ষমতা আছে। আর কারো আছে এমন যে পুরো মাস চলে গেছে একবারও গরুর গোশত কিনতে পারে না। ওই যে প্রতি মাসে দশ বার গরুর গোশত যেই লোক খাইছে, ওই দশ বার আল্লাহর কাছে হিসাব দিতে হবে, আর আপনি একবার মাত্র একবারের হিসাব দিতে হবে। বুঝেন না হিসাবটা? আহা। আল্লাহ তাআলা ধনীরে ধন দেয় পরীক্ষা করার জন্য, আল্লাহ গরিবকে গরিব বানায় পরীক্ষা করার জন্য। তবে যারা আল্লাহ তাআলাকে একমাত্র ভরসার প্রতীক বানায় নেয়, আমার একমাত্র ভরসার প্রতীক কে? আল্লাহ। আমার বিপদে রাখো, পরীক্ষা করো, যাই করো না কেন আমি আল্লাহ তোমার থেকে আমি আল্লাহ গাফিল হব না। মুমিন বান্দা কখনো কোনো বিপদে আল্লাহকে ভুলে না, ঠিক কিনা জোরে বলেন? মুমিন বান্দার নামাজ, রোজা, ইবাদত, হজ, যাকাত সব হয় কার জন্য? এজন্য আমার আল্লাহ তাআলা জানা দেয়, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। হে নবী আপনি জানা দেন, ইন্না সালাতি আমার নামাজ, ওয়া নুসুকি আমার কুরবানি, ওয়া মাহইয়ায়া আমার বেঁচে থাকা, ওয়া মামাতি আমার মরে যাওয়া, লিল্লাহি রাব্বিল আলামিন, সব হবে একমাত্র আল্লাহর জন্য। সবাই বলেন কার জন্য? এই জীবনে কিছুই চাওয়ার নেই তো আর, আমার জীবন আমার মরণ সবই তোমার, আমার জীবন আমার মরণ সবই তোমার। সব হবে কার জন্য? এই দুনিয়া আমরা বেঁচে আছি কার দয়ায়? মরব কার ইশারায়? এই দুনিয়ায় আছি তোমার দয়াতে, তোমায় ছাড়া শান্তি পাই না কিছুতে, নেই হৃদয়ে তুমি ছাড়া কেউ তো আর। আমার জীবন আমার মরণ সবই তোমার, আমার জীবন আমার মরণ সবই তোমার। জিন্দেগিটা করতে চাই রঙে তোমার, ফিরায়ো না বলে আমি গুনাহগার। জিন্দেগিটা গড়তে চাই রঙে তোমার, ফিরায়ো না বলে আমি গুনাহগার। সুরে সুরে সদা যে গান গাই তোমার, আমার জীবন আমার মরণ সবই তোমার, আমার জীবন আমার মরণ সবই তোমার। একটু জবান খুলে বলেন, সব হবে একমাত্র কার জন্য?
আল্লাহ বলে, মুমিন তোমার নামাজ, রোজা, ইবাদত, হজ, যাকাত যা হবে না কেন সব হবে একমাত্র আল্লাহর জন্য। মানুষকে দেখানো ইবাদত আল্লাহ কবুল করে না। বান্দা নামাজ পড়ো, রোজা রাখো, দান খয়রাত করো, মানুষ যেন তোমারে নামাজি বলে এই জন্য যদি নামাজ পড়ো, রোজা যদি এই জন্য রাখো, মানুষ আমি রোজা না রাখলে কি বলবে এই জন্য রাখি। আমি হজ করি, আমি ধনী মানুষ, হজ যদি না করি মানুষ আমারে কি বলবে। আমি যদি মাহফিলে মসজিদে দান না করি মানুষ আমারে দানবীর বলবে না। এই নিয়ত যদি থাকে, আমার আল্লাহ কয় কিয়ামতের ময়দানে আমি তোমার এই আমলগুলো চেহারার উপরে ফিকে মারব। চেহারার উপর আল্লাহ ফিকে মারবেন। সাহাবা একরাম শুনে অবাক, কি বলেন পয়গম্বর, আল্লাহ আবার দানগুলো কেন চেহারায় ফিকে মারবেন, নামাজগুলো কেন চেহারায় ফিকে মারবেন? আল্লাহ নবী বলে, মানুষ দান করছে আল্লাহর রাজি খুশির জন্য করে নাই, তাকে যেন দানবীর বলে এই জন্য করছে। রোজাদার রোজা রেখেছে, তাকে যেন মানুষ রোজাদার বলে এই জন্য আল্লাহ তার রোজা কবুল করে নাই। তাহাজ্জুদ পড়েছে, ইবাদত করেছে, এই জন্য তাকে যেন মানুষ নামাজে বলে, তাহাজ্জুদ গুজার বলে। আল্লাহ নবী বলে, কিয়ামতের ময়দানে চেহারার উপরে আল্লাহ ফিকে মারবেন।